আমার মতে নিজেকে প্যাম্পার করা ওয়েস্ট অফ টাইম বা ওয়েস্ট অফ মানি না, এটা প্রত্যেকটা মেয়ের জন্য essential and must be mandatory. আজকে আমি আপনাদের সাথে আমার সেলফ প্যাম্পার ডে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। ব্লগটা প্লিজ সম্পূর্ণ দেখবেন অ্যান্ড জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কাইন্ডলি শেয়ার করে দিবেন। আজকে সকালবেলা ব্রেকফাস্ট প্রিপেয়ার করতে একদমই ইচ্ছে করতেছিল না, তাই ভাবলাম যে আজকে ব্রেকফাস্ট আমি বাইরেই করি। অ্যান্ড আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, যেহেতু আমরা জিম একসাথে করি, সো ব্রেকফাস্টটা বাইরে থেকে করে আমরা চলে গেলাম জিমে। জিমে যাওয়ার পর অ্যাজ ইউজুয়াল আমার রুটিন অনুযায়ী আমি ওয়ার্কআউটগুলো করে নিচ্ছিলাম। আচ্ছা, গত ভ্লগে বা গত কোনো একটা ভ্লগে আমাকে কয়েকজন কমেন্ট করেছে যে আমি কেন জিম করছি, আমি তো ফিট আছি, তাহলে আমি কেন জিম করছি এখন? তারপর আমি তো এমনিতেই শুকনা, তারপরও কেন জিম করে আরও বেশি শুকাতে চাচ্ছি? বেসিক্যালি আমি জিম করছি শুকানোর জন্য না, আরও বেশি ফিট থাকার জন্য জিমটা করা। জিম করলে যে মানুষ শুকায় যায় বা শুকানোর জন্য যে এক্স্যাক্টলি জিমটা করে, ব্যাপারটা কিন্তু তা না। জিম করলে দেখবেন যে আপনার সারাটা দিন অনেক অ্যাক্টিভ কাটতেছে, কোনো কাজে ক্লান্তি আসবে না অ্যান্ড অনেক বেশি অ্যাক্টিভ লাগবে। That's why আমি জিমটা করছি। অ্যান্ড ইয়াস, আমার এই ওয়েটটা ধরে রাখার জন্য তো আমাকে প্রপার মেনটেন করতে হবে। আর এই বয়স থেকেই যদি আমি আমার শরীরের প্রতি মানে কেয়ারফুল না হই বা মেনটেন না করি ওরকমভাবে, তাহলে তো পরে গিয়ে আমার এই ব্যথা সেই ব্যথা অনেক টাইপের ব্যথা আমাদের মা খালাদের যা হয় আর কি, এরকম হয়ে যাবে আর কি। তাই ফিটনেস মেনটেনের যে ব্যাপারটা, সেটা যে যত আগে করে তার হেলথ তত বেশি ভালো থাকে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, I hope আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর জিম কমপ্লিট করার পর আমি চলে গিয়েছিলাম মোহাম্মদপুর টাউন হলের মাছ বাজারটার মধ্যে, কারণ এই মাছ বাজারটা মোহাম্মদপুরের মধ্যে সবচেয়ে বড় বাজার অ্যান্ড এখানে অনেক টাইপের মাছ পাওয়া যায়। আর আজকে আমি বেসিক্যালি আসছি একটা বড় ইলিশ মাছ কেনার জন্য। লাস্ট কয়েকদিন যাবত আমার ইলিশের অনেক বেশি ক্রেভিং হচ্ছিল, তাই ভাবলাম যে এখান থেকে একটা বড় ইলিশ মাছ কিনে নিয়ে যাই। সো এখানে অনেকগুলো দোকানই দেখলাম। ফার্স্টে তো ভাবছি যে হয়তো আমি বড় ইলিশ মাছটা পাবো না, কারণ অলরেডি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের বাজারে আমি দেখে আসছি, ওখানে 1 কেজির উপরে মাছ ছিল না, 1 কেজিও না, মানে 800 থেকে 900 গ্রামের মধ্যে ছিল আর কি। বাট আমি চাচ্ছিলাম 1.5 কেজির মধ্যে। সো এখানে এসে পেয়ে গেলাম, তো আমি একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। আর এখানে আমি আরও কিছু মাছ দেখতেছিলাম, এগুলো আমার জন্য দেখতেছি না, ইলিশ মাছটা আমি আমার জন্য নিয়েছি। আর আমার ফ্রেন্ড এখান থেকে রূপচাঁদা মাছ নিয়েছে। আমার অ্যাকচুয়ালি মাছের মধ্যে না অনেক বেশি বাছ, আমি সব টাইপের মাছ খাই না, হাতে গোনা 4-5 টাইপের মাছই আমি খাই। অ্যান্ড ইলিশ মাছ আর বড় চিংড়ি হচ্ছে গিয়ে মাছের মধ্যে আমার সবচেয়ে পছন্দের মাছ। যাই হোক, বাসায় আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর এখন আমি কিছু টুকটাক বাজার নিয়ে আসছিলাম, সেগুলো একটু গুছিয়ে রাখতেছি। আর টুকটাক কিছু জিনিসের দরকার ছিল, সেজন্য বাসায় আসার সময় আমি একটু স্বপ্নে ঢু মেরেছিলাম। আমার বাসার পাশেই স্বপ্ন আছে, সো ওখান থেকেই আমি ডিম তারপর কিছু স্ন্যাক্স নিয়ে আসলাম। বাট দুর্ভাগ্যবশত একটা ডিম ভাঙ্গা ছিল। তারপর কিছু স্ন্যাক্স নিয়ে আসলাম, এই তো চিপস টিপস ছিল। আর এই চকলেটটা আমাকে আমার একটা ফ্রেন্ড দিয়েছে, ওই দিন না চকলেট ডে ছিল। আর এইসব ডে ফেতে যে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে সেলিব্রেট করবে ব্যাপারটা এমন না, ভ্যালেন্টাইন ডে ছাড়া বাকি সবগুলা ডে আমার মতে সেলিব্রেট করা উচিত। এতে করে অনেক বেশি চকলেট পাওয়া যায়। And আমি তো অনেক বেশি চকলেট পাই আমার ফ্রেন্ড সার্কেলগুলো থেকে, and আমিও কিন্তু অনেক বেশি চকলেট দিই বাই the way. যাই হোক, এই চকলেট আমাকে আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, অনেক বড় ছিল। এখন আমি ভাবতেছি যে এই চকলেট আমি কবে শেষ করব, কারণ এমনিতে তো চকলেট এখন অনেক বেশি কম খাওয়া হচ্ছে, যেহেতু একটু একটু মেনটেনের মধ্যে আছি, বাট ইয়েস, এটা শেষ করতে করতে আমার মোটামুটি 15-20 দিন তো লেগেই যাবে। তারপর আমি এখানে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করতেছিলাম। আর রান্নাটা আমি গতকালকেই করে রেখেছিলাম, that's why আজকে আমার তেমন কোনো প্যারাই হয় নাই। আর আমি রান্না একদিন করলে দেখা যায় যে মোটামুটি 2-3 দিন আমার আর রান্না করতে হয় না। সো আমি লাউয়ের যে ছিলাটা আছে, ওই ছিলাটা দিয়ে ডাল দিয়ে একটু মজা করে ভাজি করেছিলাম। এটা খুবই মজা, আপনারা যারা এখন পর্যন্ত লাউয়ের ছিলা খান নাই তারা একবার রান্না করে দেখবেন। আর লাউ দিয়ে বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। এই ছিল আমার আজকের মেনু। আর লাঞ্চ করার পর আমি একটু রেস্ট নিয়েছিলাম, মোটামুটি 1 ঘন্টার মতো একটা ঘুম দিয়ে উঠলাম। অ্যান্ড ঘুম থেকে উঠে দেখতেই পারছেন আমার চেহারাটা একদম ফুলে আছে, আর এত বেশি ঠান্ডা লাগতেছিল, আমি তখনই বুঝতেছিলাম যে আমার গায়ে তখনও জ্বর ছিল। আর এখানে আমি খুব তাড়াহুড়া করে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমার পার্লারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল। অ্যান্ড অনেকদিন পর ভাবলাম যে নিজেকে একটু সার্ভিস দেওয়া উচিত। লাস্ট আমি পার্লারে গিয়েছি মেবি 2.5 মাস থেকে 3 মাস হয়ে গেছে, বাট প্রত্যেকটা মেয়েরই মাসে একবার হলেও পার্লারে যাওয়া উচিত, এটা আমি কম করেই বললাম। সো আজকে আমি একটু ফেসিয়াল নিব, অনেক টাইপের সার্ভিস নিব, অ্যান্ড হেয়ারটাকে ভাবছি একটু ছোট করে ফেলবো, হেয়ার ওয়াশ করাবো, তারপর একটু ম্যানিকিউর পেডিকিউরও করবো যদি সময় থাকে। তো যেহেতু অনেকগুলো সার্ভিস নিব, আমি তাড়াহুড়া করেই বের হয়ে গেলাম। আর এই হচ্ছে আমার অবস্থা। ইদানিং না আমি ওই যে শয়তানের ফু না কি জানি একটা বের হয়েছে, যে সবাই সবাইকে বশ করে ফেলতেছে অ্যান্ড সাথে যা যা আছে সব কিছু নিয়ে যাচ্ছি, জিনিসটাকে আমি এত বেশি ভয় পাচ্ছি। বাসা থেকে যদি একা বের হই, মাস্ক ছাড়া বের হলে আমার ভয় লাগে, ব্যাপারটা হচ্ছে এমন। সো আপনারা যারা একা থাকেন তারা অবশ্যই এই জিনিসটার ব্যাপারে সতর্ক থাকবেন, কারণ এই জিনিসটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে। তো কথা বলতে বলতে চলে আসলাম আমি পার্লারে। অ্যান্ড আমি এই পার্লারটাতে আসতে পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয় যে ওনাদের সবগুলো সার্ভিসই ভালো। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, বাট ইয়েস আমি সার্ভিস নিয়েছি, that's why বলতেছি। অ্যান্ড এই পার্লারে এর আগেও আমি অনেকবার সার্ভিস নিয়েছি। সো এটা হচ্ছে ধানমন্ডি 27-এ বিবি ব্রাইডাল মেকওভার সেলুন, এই টাইপের কিছু একটা বিশাল বড় নাম। যাই হোক, ওদের সার্ভিস আমার কাছে খুব ভালো লাগে। সেলুনে যাওয়ার পর যতক্ষণ পর্যন্ত পার্লারে থাকি, মানে কি যে রিল্যাক্স লাগে, জাস্ট রিল্যাক্স চিল মোডে বসে থাকি, সবাই কাজগুলো করে দিচ্ছে এমন আর কি। সো প্রথমে আমি ফেসিয়াল রুমে গিয়ে আমার ফেসিয়ালটা কমপ্লিট করে ফেলেছিলাম। আমি একটা হাইড্রা ফেসিয়াল নিয়েছি, কারণ আমার মুখে অনেক বেশি black heads and white heads হয়ে গেছিলো, অলসো অনেক ময়লাও হয়ে গেছিলো। তারপর ম্যানিকিউর পেডিকিউর করলাম। আর এখানে একটু ওয়েট করতেছি, কারণ আমি হেয়ার ওয়াশ করবো, আর হেয়ার ওয়াশের ওখানে একটু সিরিয়াল ছিল। সো এখানে বসে বসে ওয়েট করতেছিলাম অ্যান্ড চিন্তা করতেছিলাম চুল কাটবো কি কাটবো না, আমি নিজেই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। আর এই তো আরাম করে মজা করে আমার হেয়ারটা ওয়াশ করে দিল, অনেক আরাম আরাম লাগতেছিল। অ্যান্ড প্রত্যেকবার এমনই লাগে, ঘুম চলে আসে হেয়ার ওয়াশ করার সময়। আর এই হচ্ছে ওভারঅল পার্লারটার, পার্লারের ইন্টেরিয়রটা আমার কাছে খুব ভালো লাগে, একদম ব্ল্যাক থিমে করা। আর এই তো আমার হেয়ার ওয়াশ ডান। আজকে অনেকগুলো সার্ভিস নেওয়া হচ্ছে, বাই the way আমার সবগুলো টাকা শেষ, বাট it's okay. আমার মতে নিজেকে প্যাম্পার করা ওয়েস্ট অফ টাইম বা ওয়েস্ট অফ মানি না, এটা ব্লগের প্রথমে আমি বলেছি। আমি নিজেকে প্যাম্পার করতে অনেক বেশি পছন্দ করি, because I love myself and নিজেকে ভালোবাসার উপর আর কিচ্ছু নাই। নিজেকে সবসময় বেশি বেশি ভালোবাসবেন যারা এখন পর্যন্ত ভালোবাসেন না আর কি।
সো যাই হোক, কথা বলতে বলতে আমার হেয়ারটা এখন একটু ড্রাই করে দিচ্ছে, তারপর ব্লো ড্রাই করে দিবে। আর এই তো আমি তারপর ডিসিশন নিয়ে নিলাম যে আমি আমার হেয়ারটা কাট করব অ্যান্ড মোটামুটি ভালোই ছোট করে ফেলবো, কারণ আমার লাস্ট কয়েক মাস যাবত একদম এক্সট্রিম লেভেলের হেয়ার ফল হচ্ছে। মানে হেয়ার ফল দেখে মনে হচ্ছে না যে আমি সুস্থ স্বাভাবিক আছি, অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, বাট অলসো চুলও উঠতেছে, বাট তারপরও অনেক চুল কমে গেছে আমার। সো সেই জন্য ভাবছি যে চুলটা ছোটোই করে ফেলবো। আর এই তো আমার হেয়ার কাট ডান। আমি সামনের লেয়ার আর পিছনটা ইউ কাট দিয়েছি আর কি। এটাই আমার কাছে মনে হয় যে আমার ফেসের সাথে যায়, অ্যান্ড যতটুকু আমার ফেসের সাথে মনে হয়েছে ছোট করলে ভালো লাগবে ততটুকুই ছোট করেছি। অ্যান্ড আমি জানি আমার আজকের এই হেয়ার কাটটা দেখে আমার আম্মু অনেক বেশি পছন্দ করবে। অলসো আমার বাপ্পি আম্মু দুইজনই ছোট হেয়ার কাট খুব পছন্দ করে, মানে ছোট চুল। আর সবাই জানে যে আমি একদমই চুলের যত্ন নিই না, আর তেল তো আমি বছরের পর বছর দিই না, মানে তেল জিনিসটাই আমার পছন্দ না। সেই জন্য দেখা যায় যে মোটামুটি 10 বছরের মতো হয়ে যাচ্ছে আমি চুলে তেল লাগাচ্ছি না। বাট তারপরে যে আমার চুল টিকে আছে, মাথায় আছে, এটাই আলহামদুলিল্লাহ আর কি। তো সেই জন্যই সবাই বলে যে চুল ছোটো করে রাখো, আদারওয়াইজ চুল সব পড়ে যাবে। তারপর আমি পার্লারের সব সার্ভিস শেষ করে পার্লারের নিচে একটা ফুচকা খেয়ে সুন্দর করে বাসায় চলে আসছি। আর আজকে আমি এই সম্পূর্ণ ইলিশ মাছটা একসাথে রান্না করে ফেলবো। আর এই বুদ্ধিটা দিয়েছে আমাকে আমার মাম্মি। অ্যান্ড আম্মু বলেছিল যে সম্পূর্ণ মাছটা সুন্দর করে রান্না করে ফ্রিজে বক্সে করে রেখে দিতে, আর যখন যেদিন খাবো সেদিন নামিয়ে নামিয়ে একটু গরম করতে। আর ফ্রিজে এরকম কাঁচা মাছটা রেখে দিলে নাকি টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি আজকে সম্পূর্ণ মাছটাই রান্না করে ফেলবো। আর মাছটা অনেক বড় ছিল অ্যান্ড ট্রাস্ট মি খুব মজা করে আমি খেয়েছি। বাট আজকে আমি রান্না তরকারি দিয়ে খাবো না, আজকে আমি হচ্ছে গিয়ে একটু ভাজা মাছ দিয়ে ভাত খাবো। আর মাছ ভাজার মধ্যে একমাত্র ইলিশ মাছ ভাজাটাই আমি খাই, আর অন্য কোনো মাছ ভাজা আমি খাই না। সো আজকে খুব সুন্দর করে ইলিশ মাছটা ভাজি করে ওইটা দিয়ে হচ্ছে গিয়ে ভাত খাবো। আমার মতো কার কার ইলিশ মাছ পছন্দ অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আজকে সারাটা দিনে আমি আমার নিজের মানে ইচ্ছাকে প্রায়োরিটি দিয়েছি, নিজের উপর ইনভেস্ট করেছি অ্যান্ড নিজের সব কিছুকে প্যাম্পার করেছি। যাই হোক, এখন হচ্ছে আমি মাছগুলোকে সুন্দর করে হচ্ছে মেরিনেট করে একটু ভেজে নিচ্ছি। কড়া করেই ভাজবো, কারণ মাছটা আমার কাঁচা কাঁচা রান্না করতে ভাল লাগে না, what ever সেটা ইলিশ মাছ হোক বা কাতল মাছ হোক। তো এখানে আমি সময় নিয়ে নিয়ে প্রত্যেকটা টুকরাকে খুব আলতো হাতে ভাজি করেছি, কারণ হচ্ছে কি ইলিশ মাছ খুবই সফট থাকে, একটু নাড়াচাড়া করলেই ভেঙে যায়। সো খুবই সতর্ক থাকতে হয়েছে যেন একটা টুকরো না ভাঙে। আর মাথাটাকে আমি যেরকমভাবে মাথা খেতে পছন্দ করি ওরকম প্রসেস করে দেয় নাই, জাস্ট মাঝখান দিয়ে দুইটা ভাগ করে দিছে। সো এটাও আমি তরকারিতে দিয়ে দিব, আমি জানি না এই মাথা আমি খাবো কিনা, বাট স্টিল দেখা যায়। সো এখানে অনেকগুলো পেঁয়াজ কাটিং করছি আজকে আমি। পেঁয়াজ কাটতে কাটতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখানে মনে হয় যে মোটামুটি 1 কেজির মতোই পেঁয়াজ ছিল, মানে 12-13টার মতো পেঁয়াজ আমি ছিলে কাটাকাটি করে এখন হচ্ছে সবগুলা দিয়ে রান্নাটা কমপ্লিট করবো। আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আজকে আমি আম্মুর রেসিপিতে রান্না করতেছি, আমি যদি নিজের মতো রান্না করতাম তাহলে মাস্ট বি টমেটো দিয়ে দিতাম ভুল করে, বাট আম্মু বলেছে যে ইলিশ মাছের তরকারিতে টমেটো না দিলেই ভালো, এতে করে ইলিশের ফ্লেভারটা ভালো আসে আর কি। আর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচের ফ্লেভার আমার অনেক ভালো লাগে। সো এই তো তেলটা উপরে ভেসে আসলে আমার তরকারি হওয়ার টান। এন্ড যেহেতু তরকারি দিয়ে আজকে খাবো না, সো এটা ঠান্ডা হওয়ার জন্য আমি ওয়েট করবো, পরে হচ্ছে গিয়ে আমি বক্সে করে রেখে দেবো। আর এখন মানে রাতে ডিনার করার জন্য এখন হচ্ছে আমি একটু ভাত বসিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা মানে একদম জমে যাবে, আমার তো খুবই পছন্দ।
আর একমাত্র ইলিশ মাছ ভাজাটাই আমার খুব বেশি পছন্দ। যাই হোক, আমি খাবার নিয়ে নিয়েছি। দুপুরবেলা একটু ভাজিও ছিল, বাই the way লাউ তরকারিও ছিল, এটা দিয়েও আমি শেষে খাবো, বাট আগে ভাজা মাছটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ ভাজার সাথে ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকে, তেলটার সাথে মিক্সড করে খেতে আমার কাছে আরও বেশি ভালো লাগে। সো আমি আমার পছন্দ মতোই খাবার খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে অনেক রাতের ভিডিও, তখন অ্যাটলিস্ট তরকারিটা একটু ঠান্ডা হয়েছে আর তেলটা দেখতেই পারলেন একদম জমে গেছে। সো এটা হচ্ছে এখন আমি বক্সে করে রেখে দিব। আমার আজকের এই ডেইলি ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ আমাকে বেশি বেশি ভালোবাসা দেন ভিডিওগুলো শেয়ার করে, তাহলে আমি রেগুলার ভিডিও দিতে একটু উৎসাহিত পাবো। যেহেতু অনেকদিন গ্যাপ পড়ে গেছে, একটু উৎসাহ কমে গেছে আর কি। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।